আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা ইফতার ব্লগ নিয়ে। আর আজকে যেহেতু তৃতীয় রোজা, তো তৃতীয় রোজার ব্লগটা মানে ইফতার কি করলাম সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আর এখনও যারা আমার পেজে নতুন, আমার পেজে ফলো দেননি, অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দিতে পারেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে কিন্তু খুব সহজে চলে আসবে। আজকে আমি ভাবলাম মানে একদম কোনো ভাজা পোড়া ইফতারে রাখবো না, এক নর্মালি সাদামাটা ইফতার ভাত দিয়ে করব। যেহেতু ভাত তো মানে ভেতো বাঙালি, তো ভাত তো রাখতেই হয়, যতই ভাজা পোড়া খাই না কেন একটু ভাত না খেলে কি আর শান্তি হয়? তো এই ইফতারে ভাবলাম যে আজকে একটু শুটকি রান্না করবো। অনেকদিন ধরে ভাবছিলাম একটুখানি লইট্টা শুটকি রান্না করি, বাট করি করি বলে আসলে করাই হচ্ছে না। তাই আজকের মানে দিনটাই একটুখানি লইট্টা শুটকির রেসিপি করব বা রান্না করব সেটা হিসেবে বেছে নিলাম। লইট্টা শুটকিগুলো ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এটাকে অনেক সময় ধরে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এই শুটকিটার মধ্যে বেশ বালু ছিল। নর্মালি বাজার থেকে শুটকি আনলে না অনেক সময় দেখা যায় অনেকটা বালু কম, বাট এটা তো চিটাগাং থেকে আনছিল তখন মানে এটাতে এত বালু কেন আমি বুঝতে পারলাম না। বাট অনেকক্ষণ ভিজায় রেখে কয়েকবার পানি চেঞ্জ করে করে ধুইলাম যাতে পুরোপুরি বালুটা মানে ক্লিন হয়। যাতে অনেক সময় দেখা যায় কি একটা খাবার রান্না করলাম বালি বালি লাগলে তো আর খেতে পারবো না, তো একটু সময় নিয়ে ভালো করে পরিষ্কার করে নিলে মানে খেতেও যেমন মজা, একটা তৃপ্তি পাওয়া যায়। আর শুটকির জন্য এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিলাম, তার সাথে রসুন থেতো করে দিয়েছি পাটায়। রসুনটা কেটে দেই নাই, একদম মানে ছিলে আস্ত রসুনগুলোকে একটু পাটার মধ্যে থেতো করে নিলাম। তারপর এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি আবার শুটকিগুলো দিয়েও একটু ভেজে নিলাম। দেখি নিচে আবার লেগে লেগে যাচ্ছে। আর ননস্টিকের প্যানগুলো হলে এরকম লাগে না, বাট এরকম স্টিলের কড়াইগুলোতে কিন্তু বেশ রান্না করতে একটু সমস্যাই হয়, মানে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এর মধ্যে আমি মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি, টমেটো দিলাম, আর একটা আলু আবার ছোটো ছোটো করে কেটে দিয়েছি। ভাবছিলাম যে শুটকিটা শুধু টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করি, পরে আবার কেন জানি মনে হলো একটু আলু দিই, মানে হুদাই, মানে কোনো কাজ কাম না থাকলে যা হয়। তারপর একটু আলু দিয়ে দিলাম, একদম ছোটো ছোটো করে কিউব করে কেটে দিয়েছি। জাস্ট এটার মধ্যে একটুখানি কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে মানে ঢাকা দিয়ে রাখবো, ঝোলটা শুকিয়ে গেলে নামায় ফেললেই হয়ে যাবে লইট্টা শুটকি ভুনা। এই লইট্টা শুটকি কিন্তু মানে সুন্দর একটা স্মেল বের হচ্ছে, বাট আমি কোনো স্মেলই পাইনি, যেহেতু আমার ঠান্ডায় নাক বন্ধ হয়ে আছে এখনও, মানে পুরোপুরি ঠান্ডা ভালো হয় নাই, এই জন্য আমার কাছে কোনো স্মেলই আসতেছে না। এদিকে আমার হেল্পিং হ্যান্ড এসে বলতেছে, আপা আপনার লইট্টা শুটকির ঘ্রাণ অনেক সুন্দর বের হচ্ছে, বাট আমি কোনো স্মেলই পাইনি, খাইলাম বা রান্না করলাম কোনো মানে স্মেল ছাড়া। তো লইট্টা শুটকির সাথে আমি আবার ডাল দিয়ে লাউ রান্না, মানে সরি ডাল দিয়ে পেঁপে রান্না করলাম, লাউ বলে ফেলছি। পেঁপেটাকে এরকম একটু ছোটো ছোটো করে কেটে ডাল দিয়ে মানে হাতে মেখে বসায় দিলাম। এটা রান্না হয়ে গেলে আর কিছু নেই, জাস্ট হচ্ছে ইফতারটা করে নিয়ে বাজান দিয়ে একটু শরবত খাওয়ার পরে ভাত খেয়ে নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।